একজন পিতা তার সন্তানের ছোট্ট কচি একটি বিচ্ছিন্ন হাত নিয়ে চিৎকার করে আর্তনাদ করছে। একজন কিশোর তার স্নেহের ছোট্ট ভাইটির মৃতদেহের বিক্ষিপ্ত অংশগুলো কাপড়ে বেঁধে নিয়ে যাচ্ছে দাফন করার জন্য। একজন বোন প্রচণ্ড প্রসব বেদনায় ধ্বংসস্তূপের মাঝে ছটফট করছে, পাশেই ছোট্ট একটি বাচ্চা কি করবে বুঝতে না পেরে কেঁদে বুক ভাসাচ্ছে। এভাবে কেউ সর্বস্ব হারিয়ে হয়ে গেছে নিশ্চল, নিস্তব্ধ, স্থবির। একজন ছোট্ট বোন তার কাপড়ের ছেঁড়া অংশ দিয়ে ঢাকছে ক্ষুধার্ত পেট, রুক্ষ মাথা, ঝাঁকড়া চুলগুলো এবং তাদের বীভৎস চেহারা যেন আকুতি করে বলছে, দুনিয়াতে সব কিছু হারিয়ে অল্পক্ষণ বেঁচে আর কী লাভ, এর থেকে মৃত্যু শ্রেয়। বলছি গাজাবাসীর কথা, একটু ভাবুন, যদি কোনো অবলা প্রাণী যেমন কুকুর, বিড়াল ইত্যাদি যদি আগুনে পতিত হয়, তবে কি আপনি চুপ করে চেয়ে চেয়ে দেখবেন? অবশ্যই না, কারণ এতটুকু মনুষ্যত্ববোধ আপনার আছে। মানুষ যে ধর্মের হোক না কেন, তার বড় পরিচয় হলো সে মানুষ। এতটুকু বিচার করলেও ফিলিস্তিনি শিশুরা হয় না স্বৈরাচার Netanyahu র বিষাক্ত করাল গিরাসের শিকার। একজন বোন আর্তনাদ করে বলছে, আমি আমার সন্তানকে বাঁচাতে আমার কাপড়ের অংশকে ছিঁড়ে তার রক্তাক্ত মাথাকে আমার বুকে মৃত্যুমুখে লুটিয়ে পড়তে দেখেছি, কিন্তু আরব বিশ্বের মুসলমানদের থেকেও আমার এ কাপড় বিরাট ভূমিকা পালন করেছে। ইসরায়েলরা জীবন্ত মানুষকে পিছনে হাত বেঁধে গুলি করে ড্রেনে ফেলে তারা মাটি চাপা দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়া গাজা গণহত্যার ভিডিওগুলো দেখলে যে কোনো বিবেকবান মানুষের হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যাবে। গাজার বাসিন্দাদের পুরোপুরি হত্যা না করা পর্যন্ত হয়তো ইসরায়েলরা ক্ষান্ত হবে না। Netanyahu বারংবার বলছে, আমি গাজাকে হামাসমুক্ত এবং নরকে পরিণত করে ছাড়ব। মৌলিক চাহিদা নাকি অধিকার, এখন তাদের কোনটি বেশি প্রয়োজন? এখন তাদের বেঁচে থাকাটাই বেশি জরুরি। মৌলিক অধিকারের প্রশ্ন যখন আসলো তখন বলি, খাদ্য নেই গাজাবাসীর নিকটে, বস্ত্র তা যেন পোশাক নয়, ময়লা ন্যাকড়া, বাসস্থান তারা উদ্বাস্তু, চিকিৎসা সে তো কল্পনার জগতে সোনার কাঠির মতো, নেই তো কোনো হাসপাতাল, তো চিকিৎসা কিভাবে হবে? শিক্ষা, বেঁচে থাকার চেয়ে বড় শিক্ষা আর কি হতে পারে? তারা তো আরব বিশ্বের নিকট থেকে শিক্ষা পাচ্ছে এবং পরীক্ষার মাধ্যমে ফলাফল হিসেবে পাচ্ছে মৃত্যু, পরিশেষে শহীদি মর্তবা এবং জান্নাত। গাজা তো কবে থেকেই মাটিতে মিশিয়ে দিয়েছে ইসরায়েল। রাফার নব্বই শতাংশ ভবন এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাফার চব্বিশটির মধ্যে বাইশটি সুপেয় পানির কূপ তারা ধ্বংস করে দিয়েছে। শহরটির পয় নিষ্কাশনের পঁচাশি শতাংশ হয়ে গেছে অচল। ভাইরাস ব্যাকটেরিয়ারা রাজত্ব করে বেড়াচ্ছে রোগাক্রান্ত এই শহরে। রোগাক্রান্ত শরীর নিয়ে হাসপাতালে যাওয়ার নেই কোনো বন্দোবস্ত, গেলেও কোনো লাভ নেই। আবু ইউসুফ আল নাজার সহ সম্প্রতি বারোটি হাসপাতাল ধ্বংস করেছে তারা। ইতিপূর্বে ইবনে সিনা, নাসের হাসপাতাল, আল কুদস আল আহলি আল আরাবি, আল শেফা হাসপাতাল সহ ধ্বংস করেছে তারা অনেক হাসপাতাল। মুখ দিয়ে মানবাধিকারের মহান বাণী যারা প্রচার করে বেড়ায় তারা আজ দর্শকের ভূমিকা পালন করছে। হে আল্লাহ, আপনার উপরেই পরিপূর্ণ ভরসা, গাজাবাসীকে আপনি হেফাজত করুন।